হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো সকাল সকাল উঠে গেছি, আজকে ভোরবেলা উঠেছি জানো। এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে সকাল পৌনে পাঁচটা। তো যাই হোক, আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, রাতে ঠিকঠাক ঘুমাতে পারছি না, শুলে পরে একদম নাক বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে পারছি না। তো সেই জন্য ভাবলাম চলো সকাল সকাল উঠে একটুখানি মশলাটি করে খাই। তো চলে আসলাম রান্নাঘরে। দেখো আমার মতো করে একটু করছি, একটু আদা আর এখানে একটু লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, একটু সামান্য লবণ, চিনি সব কিছু দিয়ে একটু ভালো করে জলটা ফুটাচ্ছি। আর হচ্ছে একটু আমার ঘরে না মধুটা এক্সপায়ার হয়ে গেছে, সেই জন্য মধুটা দিলাম না। আর একটা গ্রিন টির প্যাকেট ছিল, তো সেইটা দিয়ে দিলাম। গ্রিন টিতে মানে মধু মেশানো থাকে, তো সেটা দিয়েই আর কি খাবো, একটু র চা মতো, মানে মশলা টি আর কি খাচ্ছি। তো চলো এখন এটা ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে খাবো। আর সকাল সকাল তো ঘুম থেকে উঠি না, তো বেশ ভালোই লাগছে। জানলাটা খুলে দেখছিলাম বাইরের পরিবেশটা, খুব ভালো লাগছে দেখতে। এত ভোরবেলা আমি ঘুম থেকে কোনোদিনই উঠি না, নেহাত শরীরটা খারাপ তাই, আর রাতে ঠিকঠাক ঘুম হয়নি তো সেই জন্য আর কি ভোরবেলা ঘুমটা ভেঙে গেছে। তো যাই হোক চলো বন্ধুরা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। হানি বেটে হানি বেটাকে ছেড়ে দিয়েছি, ও হিসু পটি করছে আর আমি বসে আছি। পিন্টুদা চা খেয়ে চলে গেছে বাজারে। তো বন্ধুরা পিন্টুদা বাজার থেকে চলে এসেছে, আর দেখো পিন্টুদার জন্য একটা ডিমের অমলেট করে নিচ্ছি। ভাত দেবার মেয়ে একটু শুটকি বাটা খাবে বলে শুটকিটা পুড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর পিন্টুদা মাছের বাজার এনেছে, চলো কি মাছ এনেছে দেখা যাক। তো বন্ধুরা এই যে ঢেলে নিয়েছি, দেখো এখানে এনেছে শঙ্কর মাছ, আর এখানে এনেছে কাতলা মাছ, আর এনেছে হচ্ছে ভোলা মাছ, আর এনেছে হচ্ছে একটা বড় মাছের মাথা আর একটু তেল পটকা। তো পিন্টুদাকে কদিন ধরে বলছিলাম একটা মাছের মাথা নিয়ে এসো, মুগ ডাল এনেছি বিশাল মার্কেট থেকে, মাছের মাথা দিয়ে মুগ ডাল খাবো, তো সেই জন্য পিন্টুদা মাছের মাথা নিয়ে এসছে। তো চলো মাছগুলো আমি সব এখন গুছিয়ে ফ্রিজে রেখে দেবো, আজকে একটাও রান্না করব না। আর হচ্ছে শুধু কাতলা মাছের পেটি আমি পরে মনা যখন ভাত খাবে দুপুরবেলায় তখন ভেজে দেবো গরম গরম, আজকে আর ভেজে রাখবো না। আর আমাদের হচ্ছে মাছ আছে ফ্রিজে, আগের দিনের পিন্টুদা মাছ এনেছিল, সেই মাছ এখনও বাটা মাছ আছে। তো চলো বন্ধুরা, আর এখানে এনেছে দেখো পিন্টুদা বাজার করে আসার সময় এনেছে কচুরি। তো আমার মুখে একদম রুচি নেই, কিছু খেতে ইচ্ছা করছে না, সেই জন্য একটু ঝাল ঝাল তরকারি দিয়ে মানে কচুরি খেতে ইচ্ছা করছিল। পিন্টুদাকে বলে দিয়েছিলাম আনতে, তো এনেছে। এই যে পিন্টুদাকে দু পিস দিয়েছি আর মেয়েকে দিয়েছি। আর চলো এই যে আমি ঢেলে নিয়েছি, খাবো। এই দু চার পিস নিয়েছি, চার পিস খাবো না, খাবো দু পিস, আর দু পিস হয়তো রেখে দেবো, এই তরকারিটা দিয়ে খাবো। তো চলো বন্ধুরা আজকে করব পালং শাক। তো আমি সকালবেলায় পালং শাক ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো বসিয়ে দিয়েছি একদম গাজর, কুমড়ো, আলু সব কিছু দিয়ে এই যে পালং শাক করছি। আর এই যে বড়ি ভেজে রেখেছি। তো এর আগে এনেছিলাম পালং শাকটা, শীষ পালং। তো একদিন রাতে আমি বাজার করে আনলাম না, সেই দিনই এনেছিলাম। তো আর রান্না হয়নি, কেটে কুটে রেখে দিয়েছিলাম মানে ফ্রিজে। তো সেটাই আর কি বের করে উদ্ধার করছি, কারণ শরীরটাই জুত নেই, তো ওর জন্য রান্নাবান্না সেরকম আর জুতজাত করছি না কদিন ধরে। তো চলো বন্ধুরা, হয়ে গেছে আমার পালং শাক। আর মেয়েকে এখনই দিয়ে দেবো, কেননা পরে আর মেয়ে না ভাতের পাতে মানে খেতে চাইবে না, ডাটা টাটা চিবাতে চায় না ভাতের পাতে। আর একটু শাকসবজি খাওয়া ভালো, সেই জন্য আর কি মেয়েকে এখনই দিয়ে দেবো, বলবো শুধু শুধু বসে বসে খা। তো যাই হোক এই আর কি। ও আবার পুঁই মিটুলিটা খেতে ভালোবাসে, আর পালং শাক যেটা মানে শীষ থাকে না সেই পালংটা খেতে ভালোবাসে। তো এটা যেহেতু শীষ পালং, মানে ডাটা আছে, খেতে চাইবে না। তো যাই হোক বন্ধুরা দেখো, আর এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে লাল শাক, আর এখানে বসিয়ে দিয়েছি একটু মুসুরির ডাল দিয়ে লাউ শাক এনেছিলাম, সেই লাউ শাক। আরও হাফ লাউ শাক আমি রেখে দিয়েছি, অতটা লাউ শাক লাগেনি। তো চলো আজকের মেনু হচ্ছে এই লাউ শাক দিয়ে মানে ইয়ে মুসুরির ডাল দিয়ে রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো এর মধ্যে। তো এটাই হচ্ছে আজকের মেনু। আর হচ্ছে লাল শাক করছি, আর শীষ পালং করছি, আর হচ্ছে ইয়ে করবো ওই যে বাটা মাছের ঝাল করবো, এই আর কি। তো চলো এই যে দেখো লাউ শাক আমার হয়ে গেছে। এই যে ডালটা একদম গলা গলা করবো না, একটু গোটা গোটা রাখবো। এই যে শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়েছি, একটু মিষ্টি দিয়ে দিয়েছি, চিনি। তো ব্যাস হয়ে গেছে। দেখো কি সুন্দর, আর এটা খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা লাউ শাক হয়ে গেছে, লাল শাক হয়ে গেছে। তো দেখো এখানে মাছের ঝাল করছি, তিন মানে তিন পিস মাছ ছিল অবশিষ্ট। তো এটাই আর কি মানে দুপুরে খেয়ে নেবো আমরা, আমি আর পিন্টুদা। মেয়ে খাবে না, মেয়েকে দু পিস কাতলা মাছ আমি পরে খাওয়ার সময় ভেজে দেবো। তো চলো হয়ে গেছে মাছের ঝাল। আর কাজের দিদি চলে আসবো, ওর জন্য তাড়াহুড়ো করছি। আর মেয়ের জন্য ভাজবো একটু কুমড়ো, এই যে একটু চাকা চাকা করে কুমড়ো ভাজবো, কেননা মেয়ে হচ্ছে এই চাকা চাকা কুমড়ো ভাজাটা খেতে ভালোবাসে। এই আর ও শাক পাতা না একদম মানে অতটা খেতে পছন্দ করে না, সেই জন্য একটু কুমড়ো ভাজছি। তো এই আর কি। তো চলো কুমড়ো ভাজা হয়ে গেলে তারপর স্নান করবো, কাজ আছে অনেক। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় না, এখন কটা বাজে, প্রায় পৌনে আটটা বাজে। তো যাই হোক পিন্টুদা সাজুগুজু করে চলে গেল। সন্ধেবেলা আমাদের চা টা খাওয়া হয়ে গেছিলো। আর এখানে দেখো একটু ময়দা মেখে নিয়েছি, আর হচ্ছে একটু চিকেন বের করে নিয়েছি ফ্রিজ থেকে। দেখো চিকেনটা কাইকাই করা হয়ে গেছে। আর আজকে খাবো হচ্ছে চিকেন রোল। তো বললাম না একদম ভাত টাত খেতে ইচ্ছে করছে না, মুখে মানে রুচি নেই, একটু রুটি রোল কচুরি এইসবই খালি খেতে ইচ্ছা করছে, চাউমিন মোগলাই, তো এই আর কি। তো চলো এই যে দেখো একদম মানে পিওর চিকেন দিয়ে একদম করেছি চিকেন রোল। তো এই যে চার পিস করে নিয়েছি, মানে চারটে করেছি। তো এই আর কি। এই যে দেখো রোল করে নিয়েছি, আজকে আর কাগজে মোড়াবো না, এমনিই খেয়ে নেবো। তো এটাই আজকে আমাদের রাতের মেনু, আর পিন্টুদার ভাত আছে। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।